ওয়াজ আমরা সবাই জানি আলহামদুলিল্লাহ, কিন্তু জানি না কি আমল, আমলের অভাব। আমলটা করলেই হয়। ফজরের নামাজ না পড়লে জাহান্নামে যাওয়া লাগবে, জানে না কে? এই এলাকায় কেউ জানে না এরকম মানুষ আছে? সবাই জানে, কিন্তু তারপরেও ফজরের নামাজে মুসল্লি নাই। ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেব, ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেব দুজনে বসে বসে কয়, আমাদের যদি চাকরি না হইতো ফজরের সময় আমাদেরকেও খুঁজে পাওয়া মুশকিল হইতো। চাকরির কারণে বাধ্য হয়ে আমাদেরকেও ফজরে আসতে হয়, না হয় আমাদেরকেও পাওয়া যেত না, মসজিদে তালা লাগিয়ে থাকতো। তাহলে সবাই জানি ফজরের নামাজ না পড়লে জাহান্নামে যেতে হবে, কিন্তু তারপরে উঠি না। তার অর্থ হলো এলেম সবাই আছে, ওয়াজ সবাই জানি, কিন্তু আমলের অভাব। আমল ঠিক করতে হবে আমাদেরকে। আমার ভাইয়েরা, আমি যে কথাটা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন শিরক করলে জান্নাত দিবেন না। শিরক করলে আল্লাহ পাক জান্নাতকে হারাম করে দেন। শিরক করলে সমস্ত আমলকে আল্লাহ রাব্বুল আলামিন বরবাদ করে দেন। যত আমল করবেন সব বরবাদ। আপনার আমল হলো প্লাস, শিরক হলো মাইনাস। প্লাসে আর মাইনাসে মিললে কি হয়? ও আল্লাহ, এই দেশে সবাই বীজগণিত জানে, অঙ্ক জানে সব, মাশাআল্লাহ। তাহলে প্লাসে মাইনাসে মিলে মাইনাস। তাহলে আপনি আল্লাহর ইবাদত করলেন, নামাজও পড়লেন, শিরকও করলেন, সমান সমান কি? জিরো। নামাজ রোজাও রাখলেন, শিরকও করলেন, সমান সমান। হজও করলেন, শিরকও করলেন, সমান সমান। কয়েক লক্ষ টাকা যাকাতও দিলেন, শিরকও করলেন, সমান সমান সব জিরো। আল্লাহ পাক কোরআনে কারিমে সূরা জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াত আল্লাহ পাক বলে দিয়েছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক। সমস্ত নবীদেরকে আমি ওহী নাজিল করে জানিয়ে দিয়েছি, আমি আল্লাহর সাথে শিরক করলে তোমার সমস্ত আমল বরবাদ, সব আমল বরবাদ হয়ে যাবে। শিরক এমন এক বিষাক্ত অপরাধ, এমন এক মহা দুর্নীতি, এটা মহাসাগরের পানিকে পর্যন্ত বিষাক্ত বানায় দেয়, নবী রাসূলদের আমল পর্যন্ত বরবাদ করে দেয় শিরক। কত বিষাক্ত যে নবী রাসূলদের মহাসাগরের মতো আমল সেটাকেও শিরক নষ্ট করে দেয়। এরকম বিষাক্ত হলো শিরক। শিরক হলো জমিনে সবচেয়ে বড় মহা দুর্নীতি। শিরকের মতো দুর্নীতি জমিনে আর দ্বিতীয়টা নাই।
আমরা এখন দুর্নীতি বিরোধী আন্দোলন করি যে দুর্নীতি বন্ধ করতে হবে। দুর্নীতি বন্ধ করতে হলে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের সাথে দুর্নীতি বন্ধ করতে হবে। যে আল্লাহর বান্দা আল্লাহর সাথে শিরক করে, এই আল্লাহর বান্দা জমিনে সবচেয়ে বড় দুর্নীতিবাজ। আল্লাহ পাক কোরআনে কারিমে সরাসরি বলছেন সূরা লোকমানের তেরো নম্বর আয়াতে, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। শিরক হলো সবচেয়ে বড় দুর্নীতি, মহা দুর্নীতি, মহা জুলুম। শিরকের মতো দুর্নীতি আর কিছু নাই। এই দুর্নীতি কার সাথে? আল্লাহর সাথে। যে আল্লাহর বান্দা আল্লাহর সাথে দুর্নীতি করতে পারে, মানুষের সাথে দুর্নীতি করা তার জন্য আর কি? কি বলেন? আমি যদি আল্লাহর সাথে দুর্নীতি করতে পারি, তো মানুষের সাথে দুর্নীতি করা তো আমার জন্য কিছুই না। কি বলেন? কিছুই না তো বুঝেন। এক আল্লাহর বান্দা ব্যাংকে গেছে, ব্যাংকে যায় দেখে একজন এক কোটি টাকা তুলতে আসছে ব্যাংকে, চেক লিখে দিছে এক কোটি টাকা মাত্র, এক কোটি টাকা মাত্র। আল্লাহর বান্দা চিন্তা করে আমি তুলবো মাত্র এক লক্ষ টাকা, এই আল্লাহর বান্দা এক কোটি টাকা তুলবে। এক কোটি টাকার সাথে লিখছে মাত্র, তাহলে এক লক্ষ টাকার সাথে কি লিখতে হবে? অনেকক্ষণ চিন্তা ভাবনা করে ঠিক করলো এক লক্ষ টাকা কিছুই না। এক লক্ষ টাকা চেকের মধ্যে লিখে দিছে যে এক লক্ষ টাকা কিছুই না। ম্যানেজার সাহেব চিন্তা করে জীবনে কোনোদিন এরকম চেক তো হাতে পড়ে নাই, কোন আল্লাহর বান্দা লিখলো এক লক্ষ টাকা কিছুই না, তাকে ডেকে নিয়ে আসলো। ভাইজান এটা কি লিখলেন, এক লক্ষ টাকা কিছুই না, এটা কেমন হিসাব? কয় ভাইজান আমার সামনে একজন লোক এক কোটি টাকা তুলতেছে, এক কোটি টাকার সাথে লিখছে মাত্র, তা আমি এক লক্ষ টাকা তুলবো, এটা তো এক কোটি টাকার সামনে কিছুই না। কি বলেন? এক কোটি টাকার কাছে এক লক্ষ টাকা তো কিছুই না। যেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে দুর্নীতি করতে পারে, ওই লোকের জন্য বান্দার সাথে দুর্নীতি করা কিছুই না। আল্লাহর সাথে দুর্নীতি করতে সে ভয় পায় না, বান্দার সাথে দুর্নীতি করা কোনো ব্যাপার হলো নাকি? আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, ওই নামাজে পড়ে না, আল্লাহর সাথে দুর্নীতি করে, তার জন্য বান্দার সাথে দুর্নীতি করা কোনো ব্যাপার না, কিছুই না তার জন্য, সে আল্লাহর সাথে দুর্নীতি করে। এই জন্য আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সালাত এমন এক ইবাদত, যেই ইবাদতের কারণে সালাত মানুষকে বাধ্য করে সকল অশ্লীলতা থেকে দূরে থাকতে, সালাত মানুষকে বাধ্য করে সকল প্রকার মুনকার দুর্নীতি থেকে দূরে থাকতে। তাহলে দুর্নীতি মুক্ত সমাজ গড়তে হলে আগে সমাজ থেকে শিরক দূর করতে হবে। দুর্নীতিমুক্ত সমাজ গড়তে হলে সমাজ থেকে আগে বেনামাজি বন্ধ করে সব মানুষের নামাজি বানাইতে হবে। আল্লাহর সাথে দুর্নীতি আগে বন্ধ করতে হবে, তারপরে অটোমেটিক বান্দার সাথে দুর্নীতি বন্ধ হয়ে যাবে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় এই ওয়াজ, এই কাহিনী সবাই জানেন। রাত্রেবেলায় ওমর বাহির হইছেন, এক মহিলা মেয়েকে বলতেছে সকালবেলায় দুধের মধ্যে পানি মিক্স করে বাজারে বিক্রি করতে। মেয়ে বলতেছে, আম্মা, ওমরের সৈন্যরা না দেখলেও আমার আল্লাহ রাব্বুল আলামিন তো দেখে যাবেন। আমার আল্লাহ তো দুধের মধ্যে পানি মিশাইলে সেটা দেখবেন, আমার আল্লাহর থেকে তো লুকানো সম্ভব না। তাহলে ওমরের সৈন্য দিয়ে দুর্নীতি বন্ধ করা সম্ভব না। ওমরের সৈন্য বাজারে আসার আগে পানিওয়ালা দুধ বিক্রি করে চলে আসা যায়, কিন্তু যেই মেয়ের অন্তরে, যেই মানুষের অন্তরে আল্লাহর ভয় ঢুকে গেছে যে ওমরের সৈন্য না দেখুক, দুদকে না দেখুক, কোনো আমার গোয়েন্দা সংস্থা না দেখুক, আমার আল্লাহ রব্বুল আলামিন দেখতেছেন। এই চিন্তা চেতনা যতক্ষণ পর্যন্ত না মানুষের ভিতরে না ঢুকবে, দুনিয়ার কোনো আইন কানুন দিয়ে, কোনো কিছু দিয়ে দুর্নীতি দূর করা সম্ভব না। যে আল্লাহর সাথে দুর্নীতি করতে পারে, বান্দার সাথে দুর্নীতি তো তার জন্য কিছুই না। তাহলে এক নম্বর মহা দুর্নীতি হলো কি? শিরক। শিরকের মতো মহা দুর্নীতি জমিনে আর নাই। এই জন্য আল্লাহ পাক কিয়ামতের ময়দানে সব গুনাহ মাফ করবেন, শিরকের গুনাহ মাফ করবেন না। আল্লাহ পাক এই কথাটা কোরআনে কারীমের কয়েক আয়াতে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ ইচ্ছা করলে তোমার সমস্ত গুনাহ মাফ করে দিতে পারি, কিন্তু শিরকের গুনাহ আমি আল্লাহ মাফ করব না। মাল্লাকিয়ানি বিকুরাবিল আরদি খাতিয়াতান, সহিহ মুসলিমের হাদিস, হাদিসে কুদসি। আল্লাহ পাক বলতেছেন, আমার কোন বান্দা যদি কিয়ামতের ময়দানে আমার সামনে হাজির হয়, বিশাল বিশাল পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে হাজির হয়েছে, কিন্তু লা ইউশরিক বি শাইআ, জীবনে কোনোদিন আমি আল্লাহর সাথে শিরক করে নাই, লাকিতুহু বিমিসলিহা মাগফিরা, যেই পরিমাণ গুনাহ নিয়ে আমার সামনে হাজির হবে আমি আল্লাহ সেই পরিমাণ মাগফিরাত নিয়ে তার সাথে মোলাকাত করব। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক যেই পরিমাণ গুনাহ নিয়ে বান্দা হাজির হবে, আল্লাহ পাক সেই পরিমাণ মাগফিরাত নিয়ে বান্দার সাথে মোলাকাত করবেন। শর্ত কি? লা ইউশরিকু বি শাইআ, শিরক করা যাবে না। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহর ইবাদতের মধ্যে আল্লাহর সাথে কাউকে শিরক করা যাবে না। তাহলে শিরক মুক্ত তাওহীদি ঈমান গড়তে হবে। যেই ঈমানের বিনিময়ে আল্লাহ জান্নাত দিবেন সেই ঈমানটা হইতে হবে শিরক মুক্ত তাওহীদি ঈমান।